আচ্ছা, গোটা দেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গ রাজ্যে যে কোনো সময় হতে পারে এসআইআর। তবে ইতিমধ্যে এই মুহূর্তে যে আপডেট আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি সেটা হচ্ছে একেবারে সঠিক দিনক্ষণ কিন্তু ঘোষণা করে ফেলেছে ইলেকশন কমিশন। হ্যাঁ, একেবারে নির্দিষ্ট তারিখ দিয়ে দেওয়া হয়েছে, সেই তারিখ, ডেট এবং নতুন আপডেট এই ভিডিওতে শেয়ার করতে এলাম। অবশ্যই যারা এসআইআর নিয়ে জানতে চাচ্ছেন, ভিডিও চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় একটা আপডেট। চলুন শুরু করি, কথা আর বাড়াবো না, একদম সরাসরি ভিডিওর মূল বিষয়ে চলে আসবো আমরা। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে সবসময়ের মতন শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা প্রথমবার ভিজিট করেছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আপনাকে সুস্বাগতম। আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, কেননা প্রতিদিন আমরা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট প্রোভাইড করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন শুরু করি। দেখুন, দেশ জুড়ে শুরু হচ্ছে voter card verification, ভোটার কার্ডের নিবিড় সংশোধন, ভোটার লিস্টের নিবিড় সংশোধন, যেটাকে বলা হচ্ছে নতুন করে ফ্রেশ তালিকা তৈরি করা হবে ভোটার কার্ডের, ভোটার লিস্টের, এবং সেই তালিকায় যদি নাম থাকে তাহলে আপনি কিন্তু ভারতীয় নাগরিকত্বের একটা স্বীকৃতি পেয়ে যাবেন। এবং এই নাগরিকত্বের প্রমাণ করার জন্য কিন্তু বিভিন্ন ডকুমেন্ট লাগে, বিভিন্ন ডকুমেন্টের ব্যাপার রয়েছে। 11টা ডকুমেন্ট বিহার রাজ্যে ছিল, পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য 11টা ডকুমেন্ট রয়েছে। এই মুহূর্তে এতটাই খবর রয়েছে। এবং অবশ্যই বলে রাখি, এই যে 11টা তালিকা, 11টা লিস্ট, 11টা ডকুমেন্ট, তার পাশাপাশি 12 নম্বরে কিন্তু যুক্ত হয়েছে অলরেডি aadhaar card. হ্যাঁ, aadhaar card নিয়ে যদি কোনো সমস্যা থাকে আপনাকে বলবো কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আধার কার্ডে যদি কোনো রকম ভুল কিছু থাকে, যদি সংশোধন করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনার জন্য aadhaar card কি করে ঠিক করবেন, কিভাবে আপডেট করবেন, কিভাবে কারেকশন করবেন, এই নিয়ে ভিডিও করে দেবো। কি কি ভুল রয়েছে, কি সমস্যা আধার কার্ডের আমাকে জানাবেন। চলুন দেখে নিই এই মুহূর্তের কি খবর রয়েছে। দেখুন, দেশ জুড়ে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা যে রয়েছে, যেটাকে বলা হচ্ছে Special Intensive Revision, সেটা কিন্তু অবশ্যই প্রস্তুতির সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। একেবারে প্রস্তুতির দিন ক্ষণ সবকিছু কিন্তু দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। 9 দিনের মধ্যে, আগামী 9 দিনের মধ্যে নিবিড় সমীক্ষার যাবতীয় প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দিয়েছে ইলেকশন কমিশন প্রতিটি রাজ্যকে। হ্যাঁ, প্রতিটি রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সহ যে সমস্ত রাজ্যে গোটা দেশ জুড়ে হবে এই এসআইআর। এসআইআর হচ্ছে Special Intensive Revision. এর জন্য যে প্রস্তুতি, যা যা কাজ করার অফিসিয়ালি সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করার জন্য 9 দিন সময় দেওয়া হয়েছে। এবং এই 9 দিনের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হলে তার পরবর্তী মাস থেকে কিন্তু অবশ্যই আপনাদের বলে রাখি এসআইআর শুরু হয়ে যাবে, স্টার্ট করে দেবে। আপনারা জানেন, এর আগের একটা ভিডিওতে আপনাকে বলেছি যে ফর্ম পাবলিশ করা হবে বাই নেমে। পরিবারে যার যার ভোটার কার্ড আছে, যে যে ভোটার, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ফর্ম হবে এবং বাই নেমে হবে। সেই ফর্মে আপনার নাম থাকবে, এক একজনের জন্য একটা একটা করে ফর্ম হবে। সেই এত জনসংখ্যা, সকলের জন্য কিন্তু এই ফর্ম কিন্তু প্রিন্ট আউটের ব্যাপার রয়েছে, প্রিন্টিং প্রেসের কাজ রয়েছে। এবং সেই ইলেকশন কমিশন কিন্তু এগুলো প্রিন্টিং এর কাজ থেকে শুরু করে সমস্ত ফর্ম পাবলিশ করা থেকে শুরু করে ডিস্ট্রিবিউট থেকে শুরু করে বিএলও যারা রয়েছে তাদেরকে ট্রেনিং থেকে শুরু করে সমস্ত কিছু প্রক্রিয়া যা রয়েছে অফিসিয়ালি, সেই প্রক্রিয়াগুলো কিন্তু 9 দিনের মধ্যে সমাপ্ত করতে ঘোষণা করেছে। কমিশন সূত্রে যে খবর রয়েছে সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর এই দুই মাসের মধ্যেই আপনাদের জন্য, সকলের জন্য, গোটা দেশবাসীর জন্য এসআইআর কিন্তু শুরু করে দেবে। হ্যাঁ, অক্টোবর আর নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এসআইআর কিন্তু শুরু হয়ে যাবে এবং বিএলআরও কিন্তু বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম বিলি করবে এবং ফর্ম কিন্তু তারাই জমা নেবে। তাই 30 সেপ্টেম্বরের মধ্যে সিইওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিইওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের এসআইআর এর প্রস্তুতির কাজ শেষ করতে 10 থেকে 15 দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কমিশন নির্দেশ দিয়েছিল গতবারের এসআইআর ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করা হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যেই সেই কাজ শেষ করে ফেলেছে। বলে রাখি, পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের যাবতীয় কাজকর্ম কিন্তু শেষ। হ্যাঁ, পশ্চিমবঙ্গে শেষ হয়েছে। বাকি যে রাজ্যগুলো রয়েছে পশ্চিমবঙ্গ আর দিল্লি বাদে অন্যান্য রাজ্যে কিন্তু এখনো সেই কাজটা বাকি রয়েছে এবং সমস্ত রাজ্যের কাজ যখন হয়ে যাবে তখনই কিন্তু ঘোষণা করে দেবে বিজ্ঞপ্তির মাধ্যমে এসআইআর গোটা দেশ জুড়ে। কমিশন জানিয়েছে, দিল্লিতে 2008 সালে শেষবার এসআইআর হয়েছিল, 2006 সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলোতে 2002 থেকে 2004 সালের মধ্যে শেষবার এসআইআর হয়েছিল। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসেবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গিয়েছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করছেন এই নির্বাচনের আগে কমিশনের এসআইআর করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। তো বুঝতেই পারছেন ইতিমধ্যেই কিন্তু ব্রেকিং আপডেট, আর মাত্র 9-10 দিন বাকি। এই আগামী 30 তারিখের মধ্যেই এই টোটাল এসআইআর এর যে কাজ, অফিসিয়াল কাজ, সেগুলো কিন্তু সেরে ফেলতে নির্দেশ দিয়েছে কমিশন এবং এই কাজগুলো হয়ে গেলেই কিন্তু অক্টোবর নভেম্বর মাসের মধ্যে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য সহ অন্যান্য রাজ্যেও কিন্তু এই এসআইআর শুরু হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু আপনারা যারা এসআইআর নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, অর্থাৎ voter verification নাম থাকবে কি থাকবে না, আমার লিস্ট থেকে নাম বাদ যাবে কিনা, যদি এরকম কোন রকম সমস্যা টেনশনে থাকেন আপনারা কমেন্ট করবেন, কি কি সমস্যা কি কি জানতে চান কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে এই ভিডিওর মূল আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। যদি ভিডিওর আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।